দর্শক, আজ 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার চলে আসছে তোয়া ডেয়ারি ফার্মে রিপন কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ কাকা। আজকে বৃষ্টি বাদলের দিন, তাও তোমার ডেকে নিয়ে আসি কাকা কিছু হাই হাই কিছু গরু দেখানোর জন্য।
জি। আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন আগে।
আমার খামারের নাম হচ্ছে তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা,
আর আজকের যে গরুগুলো দেখাবো, দর্শকরা একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আসলে কার ভাগ্যত আছে এটা আল্লাহ পাক জানে, এটা আমি আপনি বললে কিন্তু হবে না।
অবশ্যই। জি জি জি।
আর বাস্তবে যখন দেখবেন গরুগুলো সেখন সবচেয়ে ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
হুম।
আর প্রবাসী ভাই যারাই আছেন, যার থেকে গরু কিনবেন আসলে দেখবেন যে তার গরু আছে কিনা, সে কিরকম টাকা দিলে মার যাবে কিনা।
জি।
যে কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে, বলতেছে যে আপনি 10,000 20,000 টাকা দেন, আপনার বাসায় গরুটা নিয়ে যা পোষা দিয়ে টাকা নিয়ে আসবো।
হুম হুম। অবশ্যই কখনোই দিবে না।
আসলে এরকম কিন্তু কেউ কাকা যাবে না। আজ পর্যন্ত তুমি কি করতে পারবা যে কোনো খামারে গাভী গরু টাকা 10-20 হাজার নিয়ে দেওয়া আছে, দে কোনগুলো কাকা, তার সাথে একবার দুইবার লেনদেন হয়েছে, সেই ক্ষেত্রে আলাদা, কিন্তু নতুন অবস্থায় কিন্তু কেউ দিতে চায় না।
জি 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 জি। তাও দিতে চায় না কিন্তু কাকা।
হ্যাঁ, তো দর্শকরা যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য।
জি জি জি।
আর আমি কিন্তু গরু কিনি সবসময় বড় বড় গরু, আমার গরুগুলো অন্তত একটু দেখবেন আসে শুনে।
হুম। দেখে শুনে নেবে।
জি
আচ্ছা, দেখাবেন কয় পিস আজকে?
আলহামদুলিল্লাহ আজকে 9-10 পিস দেখাবো আর কি।
9 থেকে 10 পিস, সব তো বিগ বিগ সাইজের গরু।
জি হ্যাঁ, আর কিছু কিছু দর্শক ভাইরা আমার কাছে মেলা গরু বায়না করে রাখেছেন, আপনারা চেষ্টা করবেন আমার গরুগুলো একটু দূরত্ব ওঠা নেওয়ার জন্য।
জি। আচ্ছা আচ্ছা।
মানে আমার ঘরে তো সেরকম জায়গা নাই, আপনারা গরুগুলো ডেলিভারি দিতে পারলে পরে আমি আবার কিছু গরু এনে এসে রাখতে পারবো।
জি, অবশ্যই দেখাবেন 8 থেকে 9-10 পিস।
জি
যারা জোড়ায় জোড়ায় নেবে, ল টাকায় নেবে, দর্শকদের সুযোগ সুবিধা কি কি দেবেন?
আজকের যে গরু থাকবে ইনশাল্লাহ আমারও একটা বিশ্বাস কাকা পেকেছেই নেবে।
প্যাকেজ আকারে নেবে।
একটা গরুর মধ্যে 4 রকম করে সুযোগ সুবিধা আছে আজকের।
আচ্ছা,
আজকে দর্শক ভিডিওটা দেখলেই হবে।
তাহলে কথা বাড়াবো না, দর্শকদের গরু দেখায় আর গরু সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
এটা দর্শক জানেন যে তোয়া dairy farm মানে একটা ব্যান্টের খামার, আর এই খামারে ব্যান্টের জিনিস ছাড়া কিন্তু কোনো সময় রাখেও না, সর্বক্ষণ আয় আয় গরু রাখে এটা তোয়া ডেয়ারি ফার্মে।
জি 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 জি। কথা বাড়াবো না, কালেকশন দেয়। রিপন কাকা মাশাআল্লাহ ভিডিওর ফার্স্টে একটা গরু নিয়ে আসছেন, একদম জাহাজের মতো দানব সাইজের লাল রঙের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
কাকা আমি <clears throat> বহুত দিন গরু বিক্রি করতেছি, কিন্তু এত বড় গরু ভিডিওর মাঝে আপনারা কয়টা দেখে থাকেন আসলে, তারপরেও ভিডিওর মধ্যে কতটুক মনে হচ্ছে আমি জানি না।
জি কাকা। জি জি। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর এই গরুটা কিন্তু সিমেজ দিয়ে আছে, 3 মাসে পড়েছে।
আচ্ছা, 3 মাসের প্রেগনেন্টও আছে।
আর হ্যাঁ, এই গরুটা উসাত লাম্বাত মানে কোনো দিক দিয়ে কোনো 10 মন 9.5 মন শুধু গোসই আছে ওর শরীরে কাকা।
জি অবশ্যই।
আসলে ভিডিওর মধ্যে এই গরুগুলা কেমন দেখা যাবে, কতটুক দেখা যাবে কাকা, আসলে কেউ আইডিয়া করতে পারবে না। যদি দর্শক ভাই আমার কথাটা বিশ্বাস না হয়, আপনার প্রত্যেকটা খামারে তো কম বেশি গরু সবার খামারেই আছে।
হুম।
আসলে একটা বড় গরুগুলোর ভিডিও করবেন আপনারা, যে আসলে বড় গরুটা ভিডিও কিরকম দেখা যাচ্ছে, তারপরে আমার গরুটা দেখবেন।
জি কাকা। জি জি। আর বড় গরুগুলো কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়, বড় গরু নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি, এই গরুটা প্রেগনেন্ট হয়ে গেছে, প্লাস ওর উলানটা টাকা দেখেন যে কি পরিমাণ একটা উলান, এবং বাটগুলা কত সুন্দর দোয়ানের মতো বাট।
জি মাশাআল্লাহ।
এবং এই গরুর সাথে যে একটা সম্পদ আছে ষাঁড় বাচ্চা, এত বড় গরু এত বড় বাচ্চা, টাকা দেখেন এখনো কিন্তু এই গরুটার দুধ মেলা হয় কাকা।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন কাকা?
আসলে কাকা এই 1 নম্বর 2 নম্বর এই দুইটা গরু অন্তত আমার খামারে এসে দুধটা দেখবে।
হুম। আচ্ছা কাকা, যত বাচ্চারা একটা মনে হচ্ছে 100 ব্রাহ্মা হতে পারে নাকি?
এটা আমি আসলে বাহামা বলবো কি কি বলবো, এটা দর্শক ভাইরা যদি একটু বিচার করে ভালো।
হ্যাঁ
আসলে আমরা এই গরুগুলো দেখেন বহুত খামার গরু বিক্রি করতেছে, আর আমিও কিন্তু গরু কম বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মতন কোয়ালিটির গরু কয়জন কয়টা খামারে আপনারা পান, এটা আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন।
জি অবশ্যই, অবশ্যই করেন। জি অবশ্যই। হুম। জি সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আজকের যে আসলে মেঘলার মধ্যে আসলে গরুগুলো ভিডিও কিরকম হচ্ছে জানি না, সারা বাংলাদেশটাই কিন্তু আবহাওয়া খারাপ আজকে কাকা, বৃষ্টিপথ বৃষ্টির মধ্যে ভিডিও করা হচ্ছে।
জি অবশ্যই, জি অবশ্যই। জি।
এটার একটা ষাঁড় বাচ্চা আসলে কতটুক বাহামা বাচ্চা এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
হুম।
ওর পাগুলা যেমন, ওর মাজা বডি টাকসার, ওর গলা কম্বলগুলা, মানে বাচ্চার কোনো দিক দিয়ে কমতি নাই কাকা, এক কথা।
জি, মানে এর প্রশংসা করে শেষ করা যাচ্ছে না গাভী এবং বাচ্চা।
না না না, গাভীটাও যেরকম প্রশংসা, আসলে এত বড় গাভী আমি এক আধ বছরের মধ্যে কম পাইছি কাকা, এত বড় হাইটের গাভী।
বিশেষ করে 1 নাম্বার আর 2 নাম্বার গাভী সর্বোচ্চ হাই কোয়ালিটি ইন্ডিয়ান গাভী দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওর আজকে যে কটা গাভী দেখাবো ইনশাল্লাহ সবই হাই কোয়ালিটির গাভী কাকা।
এটা ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখো,
কাকা ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, কি বলবো কাকা, এটাও দানব গাভী, 1 নাম্বার আর 2 নাম্বার।
এগুলো আগুন গাভী কাকা, এগুলো আসলে আগুন গাভী, এগুলো একটা চয়েসফুল গাভী কাকা, এগুলা অনেক কষ্ট করে কিন্তু সংগ্রহ করতে হয় কাকা। এগুলো আপনি মুখ দিয়ে বলবেন বাদ বসে থাকি এগুলো কিন্তু সংগ্রহ করা যায় না।
জি অবশ্যই, অবশ্যই অবশ্যই
আসলে আমরা ব্যাপারী, আমরা 5-10 হাজার লাভ হলে পরে গরু সেল করে ফেলাই কাকা। আমরা যত সুন্দর গরুই নিয়ে আসি কাকা, আমরা সেল করতে হয়।
অবশ্যই করতে হয়
আর এই গরুটার সঙ্গে দেখেন তো বাচ্চাটা আসলে বাহামা না দেশি বাচ্চা, এটা দর্শকরা বিচার করবে কাকা।
কাকা। এটা তো একটা 100 ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
এটা দর্শকরা বিচার করবে যে আসলে যে দুটো বাচ্চা দেখালাম 1 2, এগুলো বাচ্চা কেরাম ডিমেন্টের বাচ্চা এবং কেরকম হবে সামনে ভবিষ্যতে, বা এগুলো আসলে দর্শক ভাইরা যদি বিচার আচার করে কাকা, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি জি
আসলে এরকম গেট আপের বাচ্চা, এরকম গরু আমি খুব কমই বিক্রি করি এবং এই দুটা গরু একই বারের গরু কাকা।
1 নাম্বার আর 2 নাম্বার,
হ্যাঁ, এক বাসারই গরু, একই লোক সিমেন্স দিয়েছে, ওইটাও আপনার 2 মাস প্লাস।
2 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 2 নম্বর যেটা, এটা যেটা দেখাচ্ছি বর্তমানে, এটা 2 মাসের পারে সিমেন্স দিয়া।
জি জি,
আসলে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, আমাকে বলেছে দিয়া, আমি সেটা দর্শক ভাই বলতেছি, এটা থাকবে না থাকবে এটা ভাগ্য।
এরা কপালের উপর।
আমাকে যেরকম বলে দিয়েছে আমি সেটাই বলবো, আমি এক্সেস একটু বলবো না।
জি অবশ্যই।
আর এই গরুটার বডি টাক্সারটা টাকা দেখো যে কি জাতমানের গরু কাকা।
হাইট তো মোটামুটি 9-10 ফিট আরামে হবে।
আমি কিছু বলবো না দর্শক ভাইরা, আসলে দেখবেন যে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটিগুলো কেমন থাকে, এটা আপনারা যদি বিচার আচার করেন আমি মনে করি সবচেয়ে ভালো হয়।
জি জি জি, সর্বোচ্চ ভালো হবে।
এবং দেখেন গাভীর গলা কম্বল লাভি এবং বাচ্চাটার যে গেট আপ, যেমন চুট গলা কম্বল লাভি, কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই কাকাই।
জি
যে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা যে সারগুলা বিক্রি হয় 8 লাখ 7 লাখ টাকা, কোন সারগুলা বিক্রি হয় কাকা?
জি জি জি, এইসব গাভীর বাচ্চা যেগুলো দেখাচ্ছি আমরা।
এইসব গাভীর থেকে এইসব বাচ্চা যদি ফুল ট্রিটমেন্ট দিতে পারে, এক পোয়া দুধও না দোয়াই পুরা দুধটা যদি ওকে এখন খাওয়াতে পারে কাকা, তাহলে পরে অনেক ডিমান্ডের একটা বাচ্চা হবে।
জি হ্যাঁ,
কিন্তু এগুলো দুধে আছে মেলা কাকা, এগুলো দুধে আছে একটু মেলা, দুধ এক টাইম করে টানতেই হবে কাকা।
জি জি জি, অবশ্যই। দুধ না, বাচ্চা দুধ বেশি হওয়ার জন্য কিন্তু বাচ্চা এত সুন্দর হুষ্টপুষ্ট আসছে কাকা।
এটা দর্শক ভাইরা দেখবেন আসলে কোন গরুগুলোর দুধ বেশি হলে পরে বাচ্চাগুলো ভালো হয়, এটা আপনারা চিন্তা ভাবনা করে একটা গরু কিনবেন।
জি জি জি
আসলে প্রচুর এখন প্রতিবেদন দিচ্ছে, যার গরু নাই সেই প্রতিবেদন দিচ্ছে, যার গরু আছে সেও প্রতিবেদন দিচ্ছে।
জি জি,
আপনারা কোয়ালিটি বুঝবেন, জাত চিনবেন, আসলে কোনটা কোন জাত কোনটা কোন মান, এটা দেখে শুনে আপনারা নির্ভর করবেন। আমি মনে করি সর্বোচ্চ ভালো কাকা। আর এর উপরে সুন্দর গরু আমার মনে হয় না যে এরকম গেটআপের বাচ্চা সচরাচর পাবনা জেলা বহুত লোক গরু বিক্রি করতে, কারো কাছে আছে কিনা আমার মনে হয় না।
অবশ্যই
আমি যে গরুগুলা দেখাই দর্শক দেখেন তো আরো 10টা খামার এরকম গেটআপের গরু আছে কিনা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা।
জি আছে কিনা যে দর্শকই নিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ
কাকা ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের বিগ বডির গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, আমি আজকে যে গাভিগুলো দেখাচ্ছি সব দানব সাইজের গাভি কাকা, সব ডবল বোর্ডের গাভি।
সব দানব বিগ বিগ সাইজের গাভী।
এটা কিন্তু কেবল দুটা দাঁত সবে মাত্র ভাঙতে আছে, ভিডিও কল দিয়ে দেখবেন আমার থেকে, সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছে এটা।
জি জি অবশ্যই। জি
আর এই হচ্ছে খুব একটা কোয়ালিটিপূর্ণ গরু এবং টাকা দেখেন বডি টাক্সারটা কত বড় হাই গরু। আসলে আজকের দিনটা কিন্তু মেঘলা দিন, এটা একটা খয়েরি কালার, এত সুন্দর টকটকা কালার।
জি জি হ্যাঁ
আসলে আজকে আবহাওয়াটা কাকা খারাপ, ভালো না, এখন কেমন আসতে যায় না এই গরুটা থেকে, দুধও আছে প্রচুর।
হ্যাঁ জি আচ্ছা,
এটা একটা সিন্ধি গরু বলে। এই যে সিন্ধি গরুগুলো কিন্তু কাকা স্যুট থাকবে না, স্যুট থাকবে না, গলা কম্বল থাকবে, লাভই থাকবে।
অবশ্যই লাভই থাকবে।
আর টাকা দেখে তো মোষের মতন বাটগুলা নাকি একদম কালো মোষের মতন বাটগুলা, এতটা সৌন্দর্য আসলে আমি দর্শকের বলে বোঝাতে পারবো না।
বাটগুলো কালো কালো কিন্তু কাকা, মোটা মোটা। জি জি,
এই সিন্ধি গরুগুলার কিন্তু প্রচুর ডিমেন্ড, প্রচুর দুধ দেয় কাকা।
প্রচুর অনেক দুধ হয় এই গরুগুলোর।
হ্যাঁ, এই গরুগুলো প্রচুর দুধ দেয়। আর এর যে কালারটা বিশেষ করে ওর যে বালান উলান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো। সবে মাত্র দুইটা দাঁত এই গরুটার ভাঙতে এত বড় গরু কাকা।
জি জি, সবেমাত্র 2 দাঁত ভাঙছে।
গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে একটা বকনা বাচ্চা কাকা, এই মার জাতি পাইছে কাকা।
বাচ্চাটা কি জাতের মনে হচ্ছে? একটা সিন্ধি।
জি, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা, সর্বোচ্চ 15-16 দিন বয়স হবে। এসব গরু থেকে দুধের গাদি কাকা।
আচ্ছা, বিশেষ করে অনেক বড় বড় খামারে দুধের আশা করে না, বাচ্চার আশা করে, আর বিশেষ করে
না, এগুলো গরুর দুধ আছে কাকা, এগুলো গরুর আপনার বাচ্চা তো ছোটো, এগুলো গরুর উলান পালান দেখলে দর্শক বুঝতে পারবে। আর এ তো সিন্ধি গরু কাকা, এ তো সায়াল না, সিন্ধি গরুগুলোর দুধই বেশি হয় কাকা।
জি দুধও বেশি হয়।
হ্যাঁ, আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা।
আচ্ছা, গাভীটার দাম চাচ্ছিলেন কেমন? 2,35,000।
আসলে ভিডিওর মধ্যে আজকের গরুগুলো কিন্তু একটাও ভালো মনে হচ্ছে না কাকা।
অবশ্যই অবশ্যই
আপনারা অনুরোধ করে বলতেছি, আপনার এই বড় গরুগুলো অন্তত একটু খামারে আসবেন।
খামারে আসবেন।
এখন একটা গরু বিক্রি করতে 1.5 লাখ টাকা, 30,000 টাকা, 1,30,000 টাকা, 1 লাখ টাকা।
জি,
এই গরুর সাথে এসব গরু যদি আপনি তুলনা করেন তাহলে তো আর হবে না কাকা।
কখনোই হবে না। জি জি জি
আপনারা বাস্তবে আসবেন, বাস্তবে এসে দেখবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটি কেমন থাকে।
জি অবশ্যই
আপনারা সব কিছু দেখি শুনে গরু কেনেন, আমার মনে হয় না যে ঠকবেন। কিন্তু দেখতে হবে গরু সরজমিনে আসতে হবে, গরুর বডি স্ট্রাকচারটা কেমন, দাঁত বলেছে রিপন ঠিক আছে কিনা, সব কিছু মেলতাল করে দেখে শুনে আপনারা গরু কিনবেন।
আসতে হবে। জি,
আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
ভিডিওর 2 নাম্বার 3 নাম্বার ছিল এই গাভীটা কাকা, সাইড করতেন 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
কাকা ভিডিও 4 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসেন, দানব সাইজের গাভী। বিশেষ করে 1 নাম্বার 2 নাম্বার সব থেকে বড়, তারপরে আমরা ধরবো 3 আর 4 আরও বড় সাইজের গাভী। এগুলো কি জাত মানে গাভী?
কাকা, আমি গাভী আননি, বড় গাভী কাকা, এইগুলা গরু আমি তো এটাই বলতেছি কাকা, ভিডিওর মধ্যে কেরম মনে হবে জানি না, কিন্তু দর্শক ভাইরা আমার খামার একটু আসবেন।
জি, মানে তোয়া ডেয়ারি ফার্মে কখনো পুতুল গরু বিক্রি হয় না।
আমি কোনো সময় ছোট গরু আমার পছন্দ না কাকা।
জি, সবসময় বড় বড় বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
এই যে গাভীটা দেখাচ্ছি কাকা 4 নম্বরে, এটাও কিন্তু 2 দাঁত কাকা, এই প্রথম বাচ্চা দিল কাকা, এটাও কিন্তু একটা 100 সিন্ধি গাভী।
100 সিন্ধু জাতের গাভী।
হ্যাঁ টাকা দেখেন, এটারও স্যুট নাই, লাভই আছে, গোলা কম্বল ভালো, কালার একটা খয়েরি কালারের গরু কিন্তু।
জি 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 কাকা।
এই জোড়া সিন্ধি জোড়া আমি বহুত দিন পর পাইছি কাকা।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে 3-4, আমি কিন্তু শায়াল গরু পাইছি, গির গরু পাইছি, কিন্তু এরকম সিন্ধি গরুগুলা আমি একসঙ্গে কিন্তু জোড়ায় পাই না।
একসঙ্গে জোড়ায় পান নাই।
দুটা গরু 2 দাঁত করে পাই, দুটা গরুর উলান পালান দুটা দর্শক দেখলে পরে বুঝতে পারেন আসলে সিন্ধি গরুগুলোর দুধ কেমন হয়।
অবশ্যই
আর আসলে সিন্ধি গরুর পাগল কিন্তু অনেক লোক আছে, অনেক প্রেমিক আছে সিন্ধি গরুর জন্য।
অনেকেই আছে, অবশ্যই
আসলে আমরা এই সিন্ধি গরুগুলো তো আমার বাংলাদেশে প্রথম তৈরি হয়, তারপরেও তো বিভিন্ন বিভিন্ন জাত এসে গেছে।
শৌখিন লোক আছে। অবশ্যই
আর সিন্ধি গরুগুলো আপনার দুধে মানে না, দুধটা বেশি হয়, আর সিন্ধি গরুগুলো কিন্তু দুধটা আপনার স্বাদ হয় কাকা।
অবশ্যই অবশ্যই ফ্যাটও মোটা হয় এগুলোর।
আর এই হ্যাঁ, এইটা উলান ফালানটা দিয়েছো কাকা, এটা সর্বোচ্চ একটা সুন্দর গরু।
জি
আমি দর্শকের এতটুকু গ্যারান্টি দিতে পারি, বাচ্চাটা হয়েছে 100 বিটের একটা সিন্ধি বাচ্চা, বকনা বাচ্চা কাকা।
জি, বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটা তাও 25 দিন, 24 দিন, 25 দিন, হ্যাঁ এরকম বাচ্চার বয়স হয়ে গেছে।
24-25 দিন হবে মনে হচ্ছে কাকা, 3 মাসের বাচ্চা, এরকম একটা গেট আপ।
হ্যাঁ এগুলো তো আপনাদের গাভীটা কালকা দুইটা দাঁত, কত বড় গাভী টাকা তো, ডবল বডির গাভী কিন্তু।
জি, ডাবল বডি। জি
আর এই বাচ্চাগুলো এর ভিতর থেকে হয়েছেই এরকম কাকা, এগুলো হয়েছেই মনে করো মার ভিতর থেকে ভালো একটা বাচ্চালি বাড়াইছে।
অবশ্যই। জি অবশ্যই।
আর এগুলো বডি স্ট্রাকচারটাও খুব আগু, মানে কি বলবো আর কি কাকা, আসলে বেশি প্রতিবেদনের মাধ্যমে কথা বলে মানুষ খারাপ বলে।
জি
আমি চাই দর্শক ভাই আমার খামারে আসেন, আশি সারি আসলে গরুগুলো দেখেন যে আসলে গরুগুলোর দুধ কেমন হবে, বডি মানে কিরকম, সামনে আমার জাত উন্নয়ন করার জন্য কিরকম কাজে আসবে, এটা আপনারা দেখে শুনে কিনতে পারবেন কাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছিলেন কেমন?
এটা 2,35,000 টাকা।
এটাও 2,35,000।
হ্যাঁ,
ভিডিওর 1 নাম্বার, 2 নাম্বার এবং 3, 4 যদি জোড়া একসঙ্গে কোনো দর্শক নাই, বড় এই 4টা গাভী।
এইটা তো কাকা আমার 100% এটা আল্লাহ পাক যদি দয়া করে, আমি শুধু 4টা না, আজকের যে গাভীগুলো দেখাবো প্রত্যেকটা গাভী পেকেছে নেবে কাকা।
অবশ্যই
কি আমি বলতেছি কাকা, আমার প্রত্যেকটা গাভীর সৌন্দর্য, এটা আমি বলবো না, এটা আমি বলবো না, আরও 50টা ভিডিও খুঁজবেন, পাবনা জেলা পুরো ভিডিও দেখবেন, ভিডিও কলে দেখবেন যে তার কাছে গরু আছে কিনা এবং তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর গেট আপ কেমন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, সমস্যা নাই।
সব দর্শনদারি গরু। জি জি জি। ভিডিওর 4 নাম্বার কাকা সাইড করেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরও একটা গাভী নিয়ে আসছেন। কি বলবো কাকা, আজকে খালি সব চোখ ধাঁধানো কালেকশন, একদম হাই কোয়ালিটির গাভী নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা 100 বিটের একটা পাকিস্তানি সায়াল কাকা।
পাকিস্তান সালে বিগ বডির গাভী কাকা,
এটা অনেক বড় বডির একটা গাভী, আসলে বাস্তবে না দেখলে গাভীগুলো বুঝতে পারবে না কাকা।
বুঝতে পারবে না। আর বাস্তবে এসে কিন্তু লাভ হবে না যদি গাভী জাত না চেনে কাকা।
আমি তো হ্যাঁ জাত বুঝতে চিনতে হবে।
অবশ্যই জাত চিনতে হবে।
কিছু কিছু লোক আছে খুঁটি গরু বিক্রি করতেছে, খুঁটি কোনো সময় রিপন কেনে না, আসলে ওইগুলোতে জাত উন্নয়ন করে কোনোদিনই লাভ হবে না।
জি জি
দর্শক ভাইরা বুকে হাত দিয়ে বলেন তো, যারা ছোট গরু কিনেছেন তারাই লস খাইছেন বিগ বডি ছাড়া।
অবশ্যই বিগ বডি।
আসলে এই গরুটার বাচ্চাটা তো দারুণ ক্ষমতা থাকতে হবে যে কি মানটের বাচ্চা হবে।
জি হুম হুম
যে বাচ্চাগুলো দেখাচ্ছি কাকা, 1 2 3 এবং 4 5, এই যে 5 পর্যন্ত যে বাচ্চাগুলো দেখাচ্ছি কাকা, দেখেন তো কি গেট আপ ফুল বাচ্চাগুলা এবং গরুগুলোর আসলে বডি ছাড়া ভালো বাচ্চা কোনোদিনই আশা করা সম্ভব না।
জি জি। আচ্ছা, বডিগুলো কি কাকা? এই যে বাচ্চা
খাটোর পেট থেকে খাটে টাকা দেখো তো বাচ্চাটা কি কাকা, ওর যেমন গলা কম্বল লাভি, এটা একটা 3-4 লাভির বাচ্চা কিন্তু কাকা, এটা একটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, মানে ভয়ঙ্কর বাচ্চা কিন্তু কাকা। জি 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 জি, ষাঁড় বাচ্চা,
আর এই বাচ্চাগুলাই তো কাকা এই গরুগুলোর ভবিষ্যৎ।
ভবিষ্যৎ
আসলে এই গরুগুলা যারাই নেবেন, আমি মনে করি এক টাইম যদি দুধ দোয়াতে পারেন সর্বোচ্চ ভালো হবে, সারাদিন বাচ্চাকে যদি খাওয়াতে পারেন সর্বোচ্চ একটা ডিমেন্টের বাচ্চা হবে, ভালো মানের একটা বাচ্চা আপনি তৈরি করতে পারবেন এবং সামনের পর থাকবে, আপনার খাতে দিতেও ভালো লাগবে কাকা এই গরুগুলা।
অবশ্যই। জি অবশ্যই পারবে। জি, লাভি আর এই যে কম্বলটা কি কাকা দেখেন।
আসলে কাকা আমরাও কিন্তু এই গরুগুলা সংগ্রহ করি, অনেক পরিশ্রম করি কাকা।
অবশ্যই
আর এরম বড় বড় গরু সংগ্রহ করাটাও কিন্তু একটা হাটের দরকার আছে কাকা।
অবশ্যই লাগবে।
আর এই গরুগুলা যারাও আমার থেকে নেবে এরাও কিন্তু বড় বড় খামারিরা নেবে, 5 বেন 7 বেন 10 বেন কামাই খাবার আশায়, ভালো বাচ্চা নেবে এর থেকে, এরকম আশায়।
হুম জি অবশ্যই। জি
আসলে একটা বড় গাভী পালতে হলে আপনার দুধটাও কিন্তু লাগবে, যে একটা বামা সিমেজ হবে ওই দুধটাও কিন্তু পরিপূর্ণ দুধটা যেন বাচ্চাটা খাতে পারে।
অবশ্যই লাগবে, অবশ্যই।
এটা মানুষের মুখের গল্প শুনবেন না, আপনারা খামারে আসবেন, আসে গরুগুলো দেখবেন যে আসলে কেরকম গেট আপ, কেরকম জাত মানের গরুগুলো তোয়া ডেয়ারি ফার্মে রাখে।
জি দেখে শুনে নিবে। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
আমি এতটুকু দর্শককে বলতে পারি। এটার দাম চাচ্ছে 2,10,000 টাকা।
2,10,000। দুধ থাকবে গাভীটার?
এটার থেকে আসলে 15-16 লিটার, আমি তো কোনো গরুরই দুধের কথা কিন্তু বলিনি, একটা গরুরও।
জি জি অবশ্যই। তারপরে একটু দর্শকদের আইডিয়া দিচ্ছেন।
আপনারা খামারে একটু আসবেন, আসি সারি গরুগুলো দুধ দোয়াবেন, দেখবেন, তারপর নেবেন।
এটা ছিল ভিডিওর 5 নাম্বার। কাকা সাইড করেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা কাকা,
ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি গরু কাকা।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ, এটা দাঁতে দুইটাই ছিল, আরো দুটা ভেঙে চারটা হচ্ছে কাকা।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে? আচ্ছা, 4 দাঁতের গাভী, বিগ সাইজের গাভী আমরা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, আসলে কাকা এই গরুটার মাজাটা টাকা দেখেন তো কাকা, এবং কালার এবং উলান সব কিছু তো আলহামদুলিল্লাহ খুব পারফেক্ট একটা গাভী কাকা।
জি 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 জি। আর এই যে মাথা গেরাটা আমরা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা সর্বোচ্চ একটা ভালো গাভী কাকা। আসলে দর্শকের আমি আমার জিনিস আমি ভালো বললে তো হবে না, দর্শক ভাইরা যদি ভালো মনে করে আমি মনে করি এটা ভালো।
জি দর্শক ভাই, জি
আর এটা যে ভাই নেবেন একটা গরিব মানুষ নেন এই গরুটা, গরুটা থেকে দুধও আছে ভালো এবং সব দিক দিয়ে ভালো ভাই।
জি,
এই গরুটা যারাই নেবেন, যারা কিস্তি মিস্তি তুলতে চান সেসব ভাইয়ের জন্য এই গরুটা ভালো, অল্প টাকার গরু কাকা।
বিশেষ করে জি, আর বিশেষ করে এর যে উলানটা আছে সম্পূর্ণ এটা দুধের উলান কিন্তু
হ্যাঁ, সম্পূর্ণ দুধের উলান। এই গরুটা একটা গরিব মানুষের জন্য আমি মনে করি পারফেক্ট হবে কাকা।
পারফেক্ট হবে।
হ্যাঁ, এটা দাঁতে 4 কাকা, দ্বিতীয় বাচ্চা দিল, বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, দাঁতে আছে কাকা? দাঁতে 4টা। সঙ্গে এটা কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি,
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স তাও আপনার 8-10 দিন 12 দিন এরকম হয়ে গেল কাকা। আমার কেনা জিনিস আমি একটাও অ্যাকুরেট বলতে পারবো না কাকা, অথবা 2 দিন কম বেশি হতেই পারে।
জি জি জি। আচ্ছা, এটা স্বাভাবিক, কম বেশ হওয়াটা স্বাভাবিক আছে।
জি জি জি
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
ভিডিও 6 নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
এটা 1,55,000 টাকা কাকা।
1,55,000 টাকা।
জি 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 কাকা, এটা তো আমি বললাম যে একটা গরিব মানুষের একটা গাভী কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে গরিব মানুষের যত কথা বলছেন কাকা, তাহলে 1,55,000 দাম চাইছেন, আপনি একটু ভিডিওতে কমায় দেন
আচ্ছা 5,000 টাকা কম, 50,000 টাকার দাম যাও কাকা।
কাকা। এই যে গরিব মানুষের কথা যে বলছেন, তাই তো হইলো না কাকা, তাই তো গরিব মানুষ নিতে পারবে না গরুটা, গরিব মানুষ নিতে পারতেছে না গরুটা।
এটা আমি দর্শকের কথা বলে দিলাম কাকা, এখানে আর বার্গেনিং করো না কাকা। তারপরেও কিন্তু একটা লোক 2,000 হইলেও কম দেবে কাকা, যখন ফোন দেবে নিজের তো একটা সম্মানে রাখতে হবে কাকা।
জি, আমি একটা দাম বলে দিই কাকা, আমি একটা দাম বলে দিই লাস্ট কাকা, একটা দাম বলে দেবো, দর্শক কোনো কথা বলবে না, আপনিও কোনো কথা বলবেন না।
আমি কিন্তু কাকা সেরকম ভাবে দাম চাই না, এমন কথা কয় না যেন আমার রাখতে না পারি কাকা।
40,000 টাকা কাকা,
ওই কাকা এত টাকা একটা গরু বেশি দাম চাই, ছোট গরু কাকা, এটা গরিব মানুষের গরু।
তাহলে গরিব মানুষ নেবে কাকা,
এই গরুটা থেকে আপনার 13-14 লিটার দুধ অনায়াসে পাবে কাকা, আর একটু ভালো করে খাদ্য দিলে আরো 2 লিটার দুধ বাড়বে কাকা।
পাওয়া যাবে। জি, আপনি প্রথমেই বলছেন গরিব মানুষ, সেক্ষেত্রে 40,000 ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না কাকা, একদম 40,000।
জি কাকা। আচ্ছা 40,000 না 45,000 টাকা দাম দাও কাকা, 45,000 টাকা কাকা। এ না দায়ী করো না কাকা, 45,000 টাকা কাকা,
45,000 10 কাকা, তাহলে তো আপনার দামাদামি শুধু রাখতে হবে কিন্তু আবার কাকা।
তাহলে কিন্তু এই গরুটা আমার লস হবে কাকা।
লস সারা বছর তো ব্যবসা করছেন, একটা গরুতে গরিব মানুষ দিতে চাইছেন, তাহলে
আচ্ছা যান, এই গরুটা আমি আপনার রিকোয়েস্টটা রাখলাম, যে ভাই নেবেন একটু চেষ্টা করবেন।
জি
এই গরুটা মধ্যম ফ্যামিলি যারা আছে, যারা কিস্তি তার জন্য আমি এই গরুটা পারফেক্ট হবে।
পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, শুধু 1,40,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে, 14 লিটার দুধ পাবে।
জি, 14 লিটার দুধ পাবে ভাই। জি
যারা মধ্যবিত্ত ফ্যামিলি কিস্তির টাকা তুলে গরু কিনবে তার জন্য এই গরুটা একদম পারফেক্ট।
একদম পারফেক্ট হবে কাকা।
ভিডিওর 6 নাম্বার কাকা সাইড করেন, 7 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ
ভিডিওর 7 নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, কি বলবো কাকা, একবারে তো হাতি হাতি, আর উলানগুলো কি মনে হচ্ছে 30 কেজি উলানের গাভী নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী?
এই হচ্ছে অরিজিনাল বিটের পাকিস্তানি শায়াল কাকা।
অরিজিনাল ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
এই যে কিছু কিছু দর্শক আছেন বলে যে শায়াল গরু, পাকিস্তানি শায়াল গরুগুলোর দুধ হয় না কাকা।
জি
সেসব ভাইরা আমি উদ্দেশ্য করি বলি, আসলে আপনারা এই গরুটার জন্য অন্তত আমি দাওয়াত দিলাম আপনারে।
জি অবশ্যই।
আইসি স্যার একটু গরুটা দেখবেন যে কতটুকু দুধ হয়, গরু লিয়া লাগবে না, এটা খালি দুধ দেখতে আসবেন।
জি জি জি। আচ্ছা।
যেসব ভাইরা বলেন যে আসলে পাকিস্তানি শায়াল গরুগুলার দুধে হয় না, এই গরুটার দুধ আমি 100% গ্যারান্টি দেবো 18 লিটার দুধের।
জি, জেনুইন গ্যারান্টি থাকবে 18।
গ্যারান্টি 18 লিটার দুধ দেবো, কিন্তু এই গরুটার দুধ আরও বেশি আসবে কাকা।
জি,
বেশি সব বাদ 18 লিটার দুধ হলে নেবে, 17 লিটার হলে আপ ডাউন খরচ কিন্তু আমি বহন করবো কাকা।
আচ্ছা, 18টা গ্যারান্টি দিচ্ছেন যদি।
18 উপরে আসবে কাকা, ওই তো লাভই পড়েনি, তাও বর্তমানে আমি 15-16 লিটার টানতেছি কাকা। এ গরুটার দুধ আসবে 20 প্লাস কাকা।
বাচ্চারা বয়স কয়দিন হয়েছে কাকা? বাচ্চার বয়স কয়দিন হয়েছে জেনুইন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 4 দিন হবে কাকা।
4 দিন, একদম ছোট বাচ্চা।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
জি, উলানটাও কিন্তু আসছে মাশাআল্লাহ একদমই।
এটা তো আমি তো বললাম, এটা ফ্রিজিয়ান গরু হলে 30 লিটার দুধ বলতো কাকা।
জি,
আমি যতটুকু পাচ্ছি 15-16 লিটার বর্তমান টানে, যেটা দুধ আসবে 20-এর উপরে, কিন্তু 18 লিটার গ্যারান্টি দেবো আমি
আচ্ছা, 1 লিটার দুধ কমলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিবেন।
একদম ইনশাল্লাহ কাকা। বিশেষ করে এই গরুটার সর্বোচ্চ ভালো কাকা।
জি
আর এই গরু যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। যেসব ভাইরা বলেন যে আসলে শায়াল গরু এত দুধ হয় না, সে কেনেই দেশি গরু কাকা।
জি, অবশ্যই
দেশি গরু কেনে 3-4 লিটার দুধে শায়াল মনে করি কেনে কাকা, এরকম না।
অবশ্যই জাতমান চিনে গরু কিনতে হবে।
এটা হচ্ছে গরু কাকা, ওর মাজা, ওর গলা কম্বল, ওর বডি টাক্সারটা টাকা দেখেন যে কি সৌন্দর্য কাকা।
জি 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 জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আর ওর উলানগুলোর বাঁটগুলো টাকা দেখেন, আসলে দোয়ানের এতটা মজা কাকা, আমি দর্শককে বলে বোঝাতে পারবো না এই গরুটার বিষয়। একটু চেষ্টা করবেন সরজমিনে আমার খামারে আসার জন্য।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এবং আপনার মনের কাছেও তৃপ্তি লাগবে কাকা।
আচ্ছা,
আর গরুটার যখন বালতিলে দুধটা বসবেন, একটা দেড় বালতি দুধ হবে কাকা সকালবেলা।
জি জি জি, অবশ্যই।
আর এটা আসলে আমি দুধের কথা আর বলবোই না কাকা, এটা দর্শক খামারে আসবেন আজ স্যার গরুটা আসলে রিপন বললো যে আসলে দুধে আর ঠিক আছে কিনা, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন।
হুম, জি। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি কাকা, যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা।
2,15,000।
কিন্তু আমি চ্যালেঞ্জ দিতে পারি, যে যত গরুই বিক্রি করুক এই দুধের নিচে সব থাকবে, বিশেষ করে পাকিস্তানি শায়ালের মধ্যে।
সব থেকে বড় সাইজের হাই কোয়ালিটির গাভী।
হ্যাঁ, এবং যেমন বাচ্চাও আছে সঙ্গে, দুধও ভালো, বাটও ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা।
এটা ছিল কাকা ভিডিওর 7 নাম্বার গরু। সাইড করে 8 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর 8 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের মাশাআল্লাহ ডাবল বডি গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা 100 গির গরু কাকা।
100 গির।
জি কাকা, এই গরুটা আসলে দর্শকের কি বলবো কাকা, এই গরুটার বয়স আপনার এখন পর্যন্ত দাঁতে আসে না, এটা 3 মাস পার হয়, 4 মাসের প্রেগনেন্টটা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কাকা একটা প্লাস পয়েন্ট, গরুটা এখনো দাঁতে আসে না কাকা।
এটা বয়স কেমন হবে? জি, এখনো দাঁতে আসে নাই, একদম হাই কোয়ালিটির বিগ সাইজের একটা গাভী।
না, এটা আসলে হাই কোয়ালিটি বলবো কি কি কোয়ালিটি বলবো, এটা পাকিস্তানে এই ইন্ডিয়ার মধ্যে আপনারা চ্যানেলের ভিতরে দেখবেন যে আসলে কি গেট আপের গরু, এরকম গরু বাংলাদেশের মধ্যে আসলে কয় পিস আছে কাকা এরকম বকনা একটা গরু।
জি জি, অবশ্যই।
টাকা দেখেন তোর যেমন কালার, যেমন মাজা, লাভি, উলান, মাথা মনে হচ্ছে যে একটা এই যে জাফরাবাদে যে মোষগুলা আছে সেম কিনা কাকা।
জি, মহিষগুলো থাকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে মহিষের কিন্তু মাথাটা উল্টানো থাকে একদম পিছনের দিকে।
এটা আসলে কি বলবো, এটা আমি প্রশংসা করি, আমার কোনো শেষ পার করতে পারবো না কাকা এই গরুটার। বিশেষ করে যারা গির প্রেমিক আছেন, যারা গির গরু কেনেন, তারা এই গরুর দিক তাকালে পরে বুঝতে পারবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের কালেকশনটা কেমন থাকে।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই। এগুলো কোন দর্শক ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এটা 1,90,000 টাকা।
ভিডিওর 8 নাম্বার, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
এই 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে। কিন্তু কাকা আসলে এগুলো তো আমি তো সেরকমভাবে দাম চাইনি, যে ভাইরাই নেবেন একটু খামারে আসবেন, আজ সারি টাকা দেখেন তোর উলানটা কি পরিমাণ সৌন্দর্য কাকা, কি পরিমাণ উলান নামতেছে।
আচ্ছা, ওলানে কিন্তু নামানো শুরু করে দিছে।
হ্যাঁ, এটা আসলে বাস্তবে দেখলে পরে সে আর ঘুরে যাবে না।
জি জি,
এই গরুটা কিন্তু 5.5 মণ শুধু যারা গোছ আছে, শুধু 5.5 মণ, 5 মণ হলে পরে যে পানতে পারবো ব্যাগ নিয়ে আসবো।
মাংসই হবে। জি,
5.5 মণ শুধু ঝাড়া গোছ আছে গরুটার চলে।
একদম হাই কোয়ালিটি গাভী, দেখে শুনে এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, আর এখনো দাঁতই আসে না কাকা। ওর কালার, ওর মাজা, ওর স্যুট, গলা কম্বল টাকা দেখেন তো, এটা এরকম গরুগুলো কার কাছে কয় পিস আছে কাকা?
জি জি, বিগ সাইজের গরু।
বিগ সাইজ কাক বলে কাকা, মন ভরা একটা কালেকশন কাকা।
আচ্ছা, এটা
আমি এতটুকু দর্শকের কাছে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ভিডিওর 8 নাম্বার, সাইড করে 9 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর লাস্ট আকর্ষণীয় একটা গরু নিয়ে আসছেন কাকা, কি বলবো, একদম মানে পাবনা জেলা ইতিহাস হয়ে গেছে কিন্তু আজকের এই ভিডিওটা, এই গরুটা দেখে। এটা কি জাত মানে গরু?
এটা একটা গুজরাটি গির কাকা।
গুজরাতে গির।
হ্যাঁ, একটা খুব পাকড়া গির। এরকম পাকড়া গির আসলে সচরাচর খুব কমে দেখা যায়, আপনার লাল মাল অ্যাভেলেবল পাবেন, কিন্তু এরকম পাকড়া খুব কমে দেখা যায় কাকা।
জি
আর এই গরুগুলো বিটিংয়ের জন্য পারফেক্ট কাকা।
আচ্ছা, ব্রিডিং এর জন্য একদম পারফেক্ট হবে এই গরুটা।
হ্যাঁ, একদম পারফেক্ট হবে বিটিংয়ের জন্য।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
আর এই গরুটা এখনো দাঁতে আসেনি, দাঁত ভাঙবে কাকা, যে কোনো সময় দাঁতটা ভেঙে যাবে।
আচ্ছা, এখনো দাঁতে আসে না, যে কোনো সময় দাঁতে ভেঙে যাবে আর কি।
জি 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 কাকা।
2025 সাল চলছে, 26 সাল 27 সালের জন্য গরুগুলো একটা পারফেক্ট হবে এই গরুটা।
এই আর কি বলবো কাকা, এগুলো সব একটা মন ভরা একটা গরু কাকা, এতটুকু বলতে পারি।
জি আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন এই ওয়েটটা কেমন হতে পারে এই গরুটার?
এটা 8 মণ প্লাস হবে কাকা।
8 মণ প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
খুব বিগ বডি, হুষ্টপুষ্ট একটা গরু। দর্শকরা যদি দেখেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে,
কাকা, এগুলা আসলে একটা ব্র্যান্ডের জিনিস, এগুলো যারা বিটিং করার জন্য কাজ করতে পারবে এবং 26 সালের জন্য তো তৈরি হয়ে গেছে, আরও তো হবে কাকা, যেহেতু এখনো দাঁত ভাঙে নাই, দাঁত ভাঙলে এগুলো কি হবে।
অবশ্যই হবে। আচ্ছা,
আসলে আমি চেষ্টা করি কাকা সব সময় যে ভালো ভালো হাই হাই গেটআপের গরু রাখার জন্য, সৌন্দর্য গরু রাখার জন্য।
হুম,
দর্শকরা তো চায় ভালো কিছু, আসলে ভালো কিছু হইলে পরে সর্বক্ষণ কিন্তু বিক্রি হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
জি অবশ্যই,
যে আমি যে আজকে 9টা গরু দেখালাম, কোনো দর্শক ভাইকে বলতে পারবেন যে অন্য অন্য খামার ছাড়া তোয়া ডেয়ারি ফার্মের গরু অপছন্দের গরু, এবং চেষ্টা করবেন একটু বাস্তবে সরজমিনে আসার জন্য।
জি হুম অবশ্যই,
সরজমিনে আসলে আপনার মনের কাছে আরও বেশি ভালো লাগবে গরুগুলো যখন বাস্তবে দেখবেন।
জি জি। এইগুলো দর্শকরা বড় বড় খামারিরা আছে যারা, খামার করে তারা চাইলে এগুলো তো বিডিং করতে তো পারবে।
হ্যাঁ, বিডিং করার জন্য উপযুক্ত একটা সার হবে তার জন্য।
আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে। দামটা কেমন চাচ্ছিলেন?
কাকা এই গরুটার আমি দাম চাবো না, এই গরুটা বাস্তবে একটা সরজমিনে আসবে, আসি দেখে শুনে দরদাম করে নিয়ে যাবে।
এই গরুটার দাম চাচ্ছেন না, যেই নিক সরাসরি স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুর দাম বিবরণ জানতে পারবে।
জি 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 কাকা।
আজকে কি 9টা পর্যন্ত কি দেখাবেন?
হ্যাঁ, আজকে আপাতত এই 9টা পর্যন্ত কি কাকা।
9টার বাইরেও তো অনেক গরু কিন্তু আপনার খামারে আছে,
কাকা আসলে এগুলা বললে তো মানুষ অনেক রকম ভাবে যে আসলে গরুর সব বিক্রি গরু কাকা, ওইগুলো সব অলরেডি বায়না হয়ে লাগছে কাকা।
সব বিক্রি সাইজের গরু। জি জি।
ওইগুলো বায়না করে রাখেছে। যেমন চিটাগাঙের এক ভাই নেছে 10টা, চিটাগাঙের কক্সবাজারের এক ভাই নেছে 2টা, আর এই যে ঈদ আপনার যে গাজীপুরের এক ভাই নেছে 1টা, এতে বরিশালের এক ভাই নেছে 3টা গরু।
হুম। জি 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 জি। আচ্ছা আচ্ছা।
এরকম সব গরু আমার ওইগুলো বায়না করে করে রাখেছে কাকা।
জি
আর যেগুলো আমার বিক্রি করব বর্তমান, সে এই গরুগুলো আছে। আমার যে আজ থেকে কয়দিন আগে প্রতিবেদন ছাড়েছো কাকা, মানে শনিবারে, আর আজ কিন্তু মঙ্গলবার।
জি জি মোটামুটি। জি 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 জি।
ওই গরুগুলো দেখেন আজকের ভিডিওতে কিন্তু নাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
যেগুলো আবার আল্লাহ দিলে পরে নতুন গরু কিন্তু কাকা। আমি মানে আমার ওই গরুগুলো না ওঠা পর্যন্ত আসলে কাকা আমার সেরকম পরিবেশের জায়গা নাই যে এই গরুগুলো উঠে গেলে পরে আমি আবার নতুন করে কিছু গরু আনতে পারবো।
জি।
মানে ওই গরুগুলো উঠতেছেও না কাকা, ওই গরুগুলো উঠবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে বুধ কাল পরশু পর্যন্ত ওই গরুগুলো উঠে যাবে ইনশাল্লাহ।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানাটা নিয়ে দেবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আজকে এই পর্যন্তই।
জি কাকা, আজকে
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।